আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নুসাইবার বাবা পরশু দিন চলে যাচ্ছে ঢাকার বাইরে, তাই ওর জন্য কিছু জিনিস আজকেও এনেছি। এটা হচ্ছে দেশি গায়ের দুধ, আর ওর জন্য একটা চশমা বানাতে দিয়েছিলাম। এই চশমাটা ও এর আগে চশমাটা ভেঙে ফেলেছে nusaiba, তাই নতুন করে এটা আবার বানিয়েছি। আর ঘরে খাওয়ার জন্য কিছু কলা এনেছিলাম। যেহেতু নুসাইবার বাবা ছয় মাসের জন্য চলে যাচ্ছে, ওকে অনেক কিছু সাথে করে নিয়ে যেতে হচ্ছে। তো টুকটাক যা পারতেছি এখান থেকে গুছিয়ে দিচ্ছি। ওইখানেও পাওয়া যায় খুঁজলে, কিন্তু খোঁজার এত সময় তো নাই, তাই বললাম যে প্রথমে যা লাগবে সেগুলো নিয়ে যাও, পরে তুমি খুঁজে খুঁজে কিনে নিও। এটা হচ্ছে কাঠবাদাম, আর গরম মশলাটা ও প্রতিদিন পানিতে জাল দিয়ে তারপর সে পানিটা খাবে। এটা হচ্ছে কিশমিশ, এগুলো প্রতিদিন সকালবেলা খাবে। আমি প্রত্যেকটা জিনিসই এক কেজি করে দিয়ে দিচ্ছি, এক কেজি হাফ কেজি এরকম করে দিচ্ছি। এটা হচ্ছে বিচি ছাড়া কিশমিশ, এটা অনেক ভালো, খেতে অনেক মজা লাগে। আর এটা হচ্ছে কালিজিরা। কালিজিরা প্রতিদিনও সকালে নাস্তার সাথে খায়। যেহেতু ছয় মাস ওকে অনেক পরিশ্রম করতে হবে, সেজন্য ওকে পুষ্টিদায়ক খাবার খেতে হবে যাতে শরীর দুর্বল না হয়ে পড়ে। এটা হচ্ছে বাদাম, চীনা বাদাম, এটা দেশি বাদামটা এনেছি আমি। এখানে দুই কেজি বাদাম এনেছি আমি। একটা শুধু ভেজে দিব, আর একটা বাদামের সাথে চাল ভেজে একসাথে মিক্সড করে দিব। চাল ভাজার সাথে বাদাম মিলিয়ে খেতে অনেক মজা লাগে, তো ওইভাবে করে দিব। যখন ও রুমে থাকবে ও যেন ফ্রি টাইমে খেতে পারে, সেজন্য এগুলো আমি সুন্দর করে ওকে প্যাকেট করে দিয়ে দিব। এখানে সব কিছুই আছে, এগুলো একটু পরে আমি ভাজবো। আর এটা হচ্ছে নিমকি, নুসাইবার জন্য নিমকি এনেছি। আর এই দুধটা এখন ফ্রিজে রেখে দিব, যাওয়ার দিন দিয়ে দিব সাথে করে। এখন আমি বাদামগুলো কড়াইতে দিয়ে দিব। বাদামগুলো খুব ভালোভাবে ভাজবো, মানে বাদাম যদি কড়াভাবে ভাজা না হয় ভালো লাগে না। সুন্দর করে বাদামগুলো ভেজে এখন ডালার উপর ছড়িয়ে দিব। একটু ঠান্ডা হলে তারপর এটা সোলকাগুলো উঠিয়ে আম্মা ঝেড়ে দিবে কুলাতে করে। আর কালিজিরাগুলো আমি সুন্দর করে ধুয়ে কুলার উপরে মেলে দিয়েছি। একটু বাতাসে টেনে গেলে ছাদে দিয়ে আসবো রোদ্রে মচমচা হওয়ার জন্য। এটা তারপর বয়ামে ভরে ওকে দিয়ে দিব। প্রতিদিন কালিজিরা খেলে শরীরে অনেক উপকার হয়। নুসাইবার বাবা প্রতিদিনই খায়। আমরা ভর্তা পছন্দ করি, কিন্তু ও প্রতিদিন শুধু শুধুই খায় এক চামচ করে। আর আমার মা এখানে বাদামগুলো সুন্দর করে ভেজে এখন এগুলো যতটা পারা যায় এগুলো শুকলাগুলোকে ফেলে দিবে। এক কেজি হচ্ছে আমি ওকে এমনি শুধু দিব, আর এক কেজির সাথে আধা কেজি চাল মিশিয়ে, মানে চাল ভাজা মিশিয়ে সেইটার সাথে মিলিয়ে দিব।
এই সময় কতটা চাল বাজাও।
এগুলো সমস্ত কিছু আমি ওকে রেডি করে দিয়ে দিব, যেহেতু হাতে আর সময় নাই, পরশু দিন চলে যাবে, কালকের দিনটা শুধু সময় আছে। অনেক কিছু প্যাকেট করতে হচ্ছে, অনেক কিছু, মানে শুধু এইটা দিচ্ছি ওইটা দিচ্ছি, মনে হচ্ছে যে আরও কি যেন দিলে ভালো হতো, কোনো কিছু যেন বাদ না পড়ে। আর এদিকে আমার nusaiba বুড়ি, আমি বিছানা ঠিক করে গেছিলাম, ও বালিশপত্র সব নামিয়ে খেলা আরম্ভ করেছে। আর মেশিনে কাপড় দিতে হবে, তাই আমি তাড়াতাড়ি করে মেশিনে কাপড় দিয়ে দিচ্ছি। আজকে বাসায় অনেক কাজ, নুসাইবার বাবার যাওয়ার আগ পর্যন্ত ঘরে অনেক কাজ। একদিক দিয়ে করি, আরেক দিক দিয়ে nusaiba সব এলোমেলো করে ফেলে। এটাই তো বাচ্চাদের নিয়ম, আর কি করব। বকা দিয়েও লাভ নাই, বকা দিলেও বুঝে না, তারপরেও বুঝিয়ে বলার চেষ্টা করি। আমাদের মেশিনটা আল্লাহর রহমতে অনেক ভালো, মেশিনে কাপড় খুব সহজেই পরিষ্কার হয়ে যায়, আর পাউডার অল্প দিলেই চলে। আমি চব্বিশ মিনিট টাইম দিয়ে দিলাম, এতেই হয়ে যাবে। মেশিনটা চালু দিয়ে আমি চলে যাচ্ছি এখন অন্য কাজে। ওইদিকে যেয়ে দেখছি যে nusaiba fridge থেকে এটা সেটা বের করে, তাই ওর বাবাকে বললাম যে ফ্রিজে তালা মেরে দিতে। সারাক্ষণ শুধু ফ্রিজের তালা খুলে আর লাগায়, তাই এটাকে তালা মেরে দিচ্ছি এখন। আর এদিকে উনি এখন বসে খেলাধুলা করতেছে। আমি যতটা পারি ওকে বসিয়ে কাজ করানোর চেষ্টা করি। ও সারাদিন শুধু দৌড়াদৌড়ি করতে চায়, যতক্ষণ কাজ করাই বসিয়ে কাজ করে। আর এদিকে নুসাইবার বাবা বলছে আজকে পোলার চালের খুদের বোয়া খাবে আর ভর্তা করতে, তাই এদিকে চলে আসলাম ভর্তা করতে। আজকে বেশি ভর্তা করব না, আজকে শুধু শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, আলু ভর্তা করব। আর একটু মুরগির মাংস ছিল ফ্রিজে, সেটা ভুনা করে দিব। আমি শুটকি ভর্তাটা বানিয়ে এখন কালিজিরা ভর্তা বানিয়ে নিচ্ছি। এই খুদের বোয়ার সাথে বেগুন ভর্তা, ডিম ভাজা অনেক ভালো লাগে, কিন্তু আজকে এতটাই ব্যস্ত যে এত পদের ভর্তা করতে ইচ্ছে করতেছে না। আর এটা নুসাইবার বাবার অনেক প্রিয় খাবার, যেহেতু ও চলে যাচ্ছে দুই দিন পরে, তাই আজকে ও খেতে চাইলো, তাই বানিয়ে দিচ্ছি। ও কোনো ও কোনো কিছু বললে বা খেতে চাইলে সেটা করে দিতে আমার অনেক ভালো লাগে। এখন এটা নিয়েই তো মনটা খারাপ যে ও চলে যাবে, আর কতটা দিন এভাবে বলবে না যে শিলা এটা বানাও ওটা বানাও। ও থাকলে আসলে একটা ব্যস্ততার মধ্যে দিয়ে দিন যায়। সকালে অফিস যায়, সকালে নাস্তা, দুপুরে বাসায় যদি আসে তাহলে তো খেলোই, আর না হলে বিকালে আসলে নাস্তা দেওয়া লাগে, আবার রাত্রের খাবার, nusaiba, মানে সারাদিনই আমার খুব ব্যস্তভাবেই সময় কাটে। এদিকে আমি আলু ভর্তাটা করে নিচ্ছি। আলু ভর্তা করা হয়ে গেলে পোলার চালের যে খুদটা সেটা বসাতে যাব। আর আরেকটা কথা হচ্ছে, আমার তো আর ভাই বোন নাই, আমি তো একাই। আমার আসলে ও চলে গেলে আমার অনেক খারাপ লাগবে, কারণ নুসাইবার বাবা না থাকলে ঘরটা একদম নীরব হয়ে যায়। আর বাবা মারা যাওয়ার পর সেই একাকিত্বটা একদম বেশি অনুভব করি। নুসাইবার বাবা থাকলে সারাদিন ওর সাথে কথাবার্তায়, nusaiba ওর সাথে দুষ্টুমি, সব কিছুতেই আসলে সময়টা কোন দিক দিয়ে চলে যায় নিজেও বলতে পারি না। যাই হোক, ও যাবে, আল্লাহর কাছে দোয়া করি ও যেন ওর এই ট্রেনিংটা সুন্দর করে শেষ করে সহি সালামতে ফিরে আসতে পারে। আপনারা সবাই নুসাইবার বাবার জন্য দোয়া করবেন যেন ও সহি সালামতে নভেম্বর মাসে ফিরে আসতে পারে। ও ছয় মাসের জন্য যাচ্ছে। এদিকে মাকে বললাম যে তুমি খুদের বোয়াটা বসিয়ে দাও, আর ওদিকে নুসাইবাকে গোসল করাতে হবে। তো মা এদিকে খুদের বোয়াটা বসিয়ে দিচ্ছে। মা থাকাতে আসলে অনেক উপকার, যেটা বলে শেষ করা যায় না। মা তো মাই, যখন দেখে আমি নুসাইবাকে নিয়ে পারি না তখন মাই সব কিছুতে হেল্প করে। আসলে যাদের বাবা মা বেঁচে আছে তারা অনেক ভাগ্যবান, যাদের বাবা মা নাই তারা আসলে বোঝে বাবা মা না থাকার কি কষ্ট। তাই আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমার বাবাকে বেহেশত নসিব করুক, আর আমার মাকে আল্লাহ দীর্ঘজীবী করুক। সবার বাবা মাকেই আল্লাহ ভালো রাখুক, আর যাদের বাবা মা মারা গেছে সবাইকে আল্লাহ জান্নাতের উচ্চ স্থান দান করুক, দোয়া করি। আর মুরগির মাংসটা এদিকে ভুনা হয়ে গেছে। আর এখানে আমি টেবিলে খাবার দিয়ে দিয়েছি, প্রায় তিনটা বেজে গেছে, আজকে লেট হয়ে গেছে। নুসাইবার বাবা এখন বসবে খেতে। আজকে অনেক দেরি হয়ে গেছে, এখনও গোসল করতে পারি নাই। নুসাইবার বাবার খাওয়া শেষ হলে আমি যে গোসল করে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করব। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আজকে আর ভিডিও বড় করতে চাচ্ছি না, সবাই দোয়া করবেন। আজকের মতো ভিডিও শেষ করছি। আল্লাহ হাফেজ।